হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে যাইতেছি, আপনারা সঙ্গে থাকবেন, শাহজালাল শাহপরান মাজার শরীফ। আপনারা সঙ্গে থাকবেন। এখনো রাস্তায় আছি, দেখেন রাস্তার দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর, বিউটিফুল দৃশ্য আসলে। আর আমরা তো বাইরেতে পারি না, এর জন্য আমরা সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারি না। দেখেন এখনো যাইতে পারি নাই, এখন রাস্তায় আছি, ঢুকবো এখন। এটা হলো প্রথম গেট, শাহপরাঙ্গের প্রথম গেট। এই গেট দিয়ে আমরা এখন যাইতেছি। আর যাইতে যাইতে একটা ভিডিও আমি আপনাদের মাঝে উপহার দিয়ে দিলাম। ভিডিওগুলো কেমন হয়েছে সবাই একটু বলবেন আর সঙ্গে থাকবেন। ভিডিও হয়তো একটু লম্বা হতে পারে, কিন্তু ভিডিওটা দেখলে হয়তো অনেক জিনিস দেখতে পারবেন। তাই দেখার জন্য আপনারা একটু ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, তাহলে পুরো জিনিসটা দেখতে পারবেন। আর না দেখলে মিস করবেন অনেক জিনিস। তাই স্কিপ করে না টেনে একটু ধৈর্য সহকারে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এই দেখেন মাজারের ভিতরে ঢুকতেছি, আর সাইডে দিয়ে অনেক দোকান আছে, দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, আপনারা চাইলে এখান থেকে জিনিসগুলো নিতে পারবেন। এই যে পার্কিংয়ে চলে আসলাম, এখন এইখানে পার্কিং করব আমরা। পার্কিং করার পর মাজারের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। মাজারের ভিতরেও অনেক জিনিস আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। যারা শাহপরান মাজারে আসতে পারেন নাই তারা ঘরে বসে ইনশাল্লাহ দেখতে পারবেন। আমি সব জিনিসই আপনাদেরকে শেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। এই এখন গাড়ি থেকে নামবো, সাথে থাকবেন ইনশাল্লাহ, দেখবেন। নামার পর এখন আমি এই গেট দিয়ে ঢুকবো, সাথে থাকবেন, দেখবেন। গেট দিয়ে ঢোকার পর এখন যাইব, এই যে দেখছেন ওইখানে নিচে বসে আছি যে জায়গা, ওই জায়গার নিচে মাজার কিন্তু উপরে, ওই যে দেখতেছেন ওই যে গেট দিয়ে মাজারের উপরে যাওয়ার রাস্তা আছে। তাই এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর যারা আসেন শাহপরাঙ্গে তারাই বলতে পারবেন যে মাজারের চতুর্দিকের দৃশ্যগুলো খুব সুন্দর। আমি একটু ওই দিকটাও একটু দেখাবো, আমি আপনাদেরকে হাঁটতেছি, দেখাবো মাজারের চতুর্দিকটা কত সুন্দর। দেখেন মাজারের এই সাইডটাও কিন্তু অনেক সুন্দর। যারা শাহপরাঙ্গে আসছেন তারা বলতে পারবেন যে মাজারে আসলে এই যে ওই দিক দিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার বাবুটা কিন্তু কুকুর দেখে অনেক ভয় পাইছে, দেখছেন অনেক ভয় পাইছে। আর মাজারের ওই যে দেখতেছেন সিঁড়িটা, সেই সিঁড়ি দিয়ে কিন্তু সবাই উপরে সামন দিয়ে উঠে আর নিচ দিয়ে নামে। এই যে দেখতেছেন অনেকেই নামতেছে। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু বলবেন ইনশাল্লাহ।